আসলে তুই কলটা পুঁতি খুব ভালো কাজ আমরা এরকম মাঠে যাই পানি খাই পানি পিপাটা মেরে হাতে মুখে পানি দিলে অনেকটা শান্তি পায় এসব কথা শুনলি তখন আমার এমনি একটু আনন্দ লাগে যে না আমি একটা ভালো কাজ করেছি কি করতে পারিছি দর্শক মণ্ডলী আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের আশ্বাদ ভাই ওনার সামনে একটা টিউবওয়েল আছে এই টিউবওয়েলটি একটা দিগান্ত জোড়া মাঠের মাঝখানে পোতা তো আপনার অনুভূতিটুকু একটু ব্যক্ত করেন আমি একজন গরিব মানুষ মাঠে কৃষক আমি জন্মদে খাই হঠাৎ একদিনে এই মাঠের ভিতরে আমার পানি পিভার লেগে যায় তখন আমার কোনো দিকে আর আমি যাওয়ার এপাশি নি যে আমি একটু এই পানি খাবো তো হঠাৎই আমি এই মাঠের ভিতর থেকে আসি রাস্তা পরে বালতলায় বসলাম বসার পরে এখানে আমার একটা এসে গেল আল্লাহ যদি কোনো সময় আমার তৌফিক যায়

বা অন্যেরও ছিল কিন্তু আমাদের মন মানসিকতা হয়নি আর তার একদম সে কেটে খাওয়া দিন তার এই ধরনের মন মানসিকতা হয়েছে এবং সে একটা না দুইটা টিউবওয়েল ফুটছে এবং সে আগামীতে ফুটবে কৃষক না এখানে পথচারী প্লাস গরু ছাগল বাছুর যারা তাদের পানি খাওয়াচ্ছে দেখলেন তার এই যে মহৎ উদ্যোগ এই মহৎ উদ্যোগ দেখে আমি আমি সবার কাছে বিনোদন অনুরোধ করবো আমরা যার যার অবস্থান থেকে যার যার এলাকায় ননও একটু হলেও মানুষের সেবা হলো কাজ করার চেষ্টা করব মানুষ এখানে এই গাছতলার ছোট একটা বাপলা তলার ছায়া আছে এই ছায়ায় বসে মানুষ এসে জirai এবং পানি খায় এতে মানুষ খুবই আনন্দিত খুবই খুশি তার জন্য আমরা প্রত্যেকে দোয়া করি যারা এখানে অনেক এই রাস্তা দিয়ে চলে তখন চলার সময় তারাও তার জন্য দোয়া কামনা করে কথা বলবো এখানকার একজন কৃষক এই মাঠের এই পাশেই বাড়ি তো উনি আপনারা দেখলেন যে একটু আগে উনি গরুর জন্য বালতি থেকে পানি নিল তো ওনার অনুভূতি শুনবো বলেন আপনার অনুভূতি এই মাঠে আসি দেখা যাচ্ছে নিজেকে পানু খাস ফলে আবার গরু ছাগল আছে তাই গিয়ে একটু পানি টানি খাওয়াই কিনে আসি গাছতলে একটু বসি তিনি একজন সাধারণ মানুষ হওয়ার পরেও এই ধরনের উদ্যোগ নিয়েছেন ইতিমধ্যে দুইটি কল তিনি পড়ছেন যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু মানুষ না এই মাঠে যারা কৃষকের কাজ করে তারা পানি নেয় মাঠের যারা গরু ছাগল এখান থেকে পানি নিয়েই তারা কিন্তু গরু ছাগলের খাওয়ায় আপনারা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন আমাদের একজন বোন এই মাঠের ভিতরে তার গাভীকে তিনি পানি খাওয়াচ্ছে আপনারা এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশেই উনি একটা টিউবওয়েল করছেন এবং এই এখানে যে টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন খালের মুখে এখানে এই টিউবওয়েলটা পড়ছেন ইতিমধ্যেই টিউবওয়েল পুঁতে দেবেন তিনি একজন সাধারণ মানুষ হওয়ার পরেও এই ধরনের উদ্যোগ নিয়েছেন ইতিমধ্যে দুইটি কল তিনি পরছেন যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু মানুষ না এই মাঠে যারা কৃষকের কাজ করে তারা মানুষরা তারা পানি নেয়